এই হর্ষবর্ধন বাড়ুজ্জে, আপনার টাকা আছে তো আপনার পকেটে আছে, আপনি সোনাদা এমএলএকে চেনেন না। আমি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখিয়েছে।
মনে হয় এর বাবা বাড়ি বাড়ি লক্ষ্মী পুজো করতো আর এর সঙ্গে যেত।
নাড়ু সে নাড়ু নয়, বোম বোম
বোম! আপনি রোদে শুকোতে দিন, আপনি যান।
ঠিক যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো। এক বাড়িতে 10 বার করে যাতায়াত করার অভ্যেস আমাদের আছে। হ্যাঁ বলুন।
এক মিনিট, এক বাড়িতে 10 বার না গিয়ে প্রথমবারেই ওদের কাজটা করে দিলে ভালো হয় না?
হুম,
একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আপনাকে বলিনি, আমার স্ত্রীর সঙ্গে কথা বলছি। একবার বুবুনকে ডেকে পাঠালে।
আমার তো তাই মনে হয়।
তাই ডেকে পাঠান, বাকি দু দফা আমি নিজে দাঁড়িয়ে থেকে শেষ করব। মানুষ আমাদের পাশে আছে।
গো গো, ভয় দেখাচ্ছে। হ্যাঁ গো, আমার মনে হচ্ছে ওই লোকটা যা বলে গেল তা যদি সত্যি হয়।
আরে না না, ও আমার ছেলে।
সেইটাই তো ভয়ের।
হুম।